জনাব নাসির উদ্দিন ও সভাপতিত্ব করতেছেন রাকিবুল ইসলাম রাকিব ভাই। উপস্থিত আছেন ঢাকা মহানগরের উত্তরের সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক, দক্ষিণের আহ্বায়ক জনাব রফিকুল আলম মজলুম ও উত্তরের দক্ষিণের মেম্বার সেক্রেটারি তানভীর আহমেদ, আমাদের সংগ্রামী নেতা আজকের প্রধান বক্তা জনাব রকিবুল ইসলাম ভাই সহ উপস্থিত আমার সম্মুখে ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী ছাত্র দলের ভাইয়েরা, আমরা দিন দীর্ঘদিন আন্দোলন করেছি, দীর্ঘ শত বছর আমরা যুদ্ধ করেছি, আন্দোলন করেছি। আমাদের ছাত্র দলের কোনো ভাইয়েরা ক্যাম্পাসে থাকতে পারে নাই, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এই নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ, আমি বিশ্বাস করি আগামীতে বাংলাদেশে কোনো ক্যাম্পাসে স্থান পাবে না। আমাদের অগ্রণী ভূমিকা রাখতে হবে। আমাদের ছাত্ররা উনিশশো উনসত্তর সনে, উনিশশো বাউন্ন সনে, উনিশশো একাত্তর সনে, নব্বই সনে ছাত্র ছাত্রদের আন্দোলনের ফসল এই দেশ থেকে সবসময় স্বৈরাচার বিদায় হয়েছে। বাউন্ন ভাষা আন্দোলনে ছাত্ররা অগ্রণী ভূমিকা রেখেছিল, সত্যি না বন্ধুরা আমার? করেছিল। কিন্তু আমরা আশাবাদ ব্যক্ত করব আগামীতে যদি আমরা ইতিমধ্যে ছাত্রদের আন্দোলনের ফসল আমাদের বাংলা দেশ নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে ছাত্রদলের ভাইরা যে আন্দোলন সংগ্রাম করেছে, এই আন্দোলনের ফসল হচ্ছে বর্তমান সরকার। এই আন্দোলনের ফলে স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশ থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে। আমরা আশা করব এই আন্দোলনের ফসল এই সরকার যদি দেশের স্বার্থ রক্ষা না করে, আমাদের দেশের যে চাহিদা চাহিদা মোতাবেক কাজ না করে, আমাদের এই ছাত্রবাদীদের নেতৃত্বে আবার আমরা গর্জে উঠবো ইনশাল্লাহ। প্রয়োজনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে তাদেরকেও বিদায় করতে হবে অবশ্যই। আমরা আশা করব এই সরকার জনগণের পালস বুঝে প্রয়োজনীয় যে সংস্কারের নামে যে তামাশা দেখাচ্ছে, এই প্রয়োজনীয় সংস্কার শেষ করে অচিরে ইনশাল্লাহ আমরা আশা করি যে তারা দেশে একটা সুষ্ঠু পরিবেশে নির্বাচন নির্বাচনের ব্যবস্থা করবে। আর যদি না করে তাহলে আন্দোলনে যেভাবে আমরা হাসিনাকে বিদায় করেছি, আমরা সেই কাজ করতে বাধ্য হবে ইনশাল্লাহ। আমি আজকে সংক্ষিপ্তভাবে কথা বলতে চাই। আমরা আজকে যে ফরম বিতরণ অনুষ্ঠান হচ্ছে, আমি এটা শুভকামনা করছি এবং ঢাকা মহানগরের চার যে ছাত্রদলের চারটা ইউনিট আছে বা চারটা মহানগর আছে, আপনাদের মধ্যে আহ্বান থাকবে, আপনারা ইতিপূর্বে ছাত্ররা যেভাবে আন্দোলন সংগ্রাম করে এদেশের স্বাধীনতা ফিরিয়ে এনেছেন, আমরা ভবিষ্যতে আপনাদের মধ্যে আহ্বান থাকবে, যদি তারা অন্যায় কোনো কাজ করে এই সরকার, তাহলে আমরা আগামীতে আমরা ঝাঁপিয়ে পড়বো দেশের স্বার্থে, দেশের জনগণে, দেশের জনগণের স্বার্থে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্রদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি জনাব মোস্তফা জামান ভাইকে। আমাদের মধ্যে আরও উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক ওহি আহমেদ জোবায়েদ উপস্থিত হয়েছেন বিপ্লবী সহ সাংগঠনিক।